মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ হইল, যারে দেখলে দুনিয়ার মানুষ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের কাফাটিয়া বাজারে। এখানে অনেক দর্শক দেখছেন, তারা এই যে ঢোল বাজনা নিয়ে কিন্তু খুব সুন্দর গান করছে। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো সবাই আমার ভালোবাসার মানুষ, তো সবাই বলল যে আমাদের একটা গান না অনেক সুন্দর হবে। তো আসলে আমাদের এলাকার সবাই মুরব্বীরা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ময় মুরব্বী আছে, সবাই অনেক সম্মানী ব্যক্তি। তো আমি চাচ্ছি আমরা আপনাদের সেই সুন্দর গানটি শোনাবো। গানটি শোনাবে আমাদের প্রিয় বড় ভাই, তো তার মুখে গানটি শুনবো। ভাই আপনি গানটি তাহলে শুরু করেন।
হ্যাঁ, আমি গানটি শুরু করছি। আমার গানের প্রথম কলি হবে হলো কাবার পাশে মানুষ বেসে কে আইলো গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা হলো বাউল সালাম সরকারের গান।
আচ্ছা
আমি চেষ্টা করছি গানটা শোনানোর জন্য। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ঠিক আছে, হ্যাঁ শুরু হোক তাহলে গানটি।
আশা রাখি সবাই দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ শুরু করবো। ওরে কাবার পাশে মানুষ বেশে, ওরে কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পরলা আবার পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বাজা। ওরে দয়ার নবী প্রাণের নবী ভবে যেদিন আসিল, ওরে মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল রে দয়ার নবী ভবের নবী ভবে যেদিন, ওরে মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ হইল, যারে দেখলে দুনিয়ার মানুষ, ওরে যারে দেখলে দুনিয়ার মানুষ, পরে শুধু ইল্লাল্লাহ, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাস। আহা, ওরে কাবার পাশে মানুষ বেশে, ওই কাবার পাশে মানুষ বেশে, কে আইল গো কে আইলা পরলা। হ্যাঁ ওরে আওয়ালে আখেরে নবী, নবী জাহের বাতনে, ওরে যে নবীর তুলনা নাই রে কোনো মানুষের সনে, ওরে আওয়ালে হ্যাঁ নবী জাহের বাতনে, ওরে যে নবীর তুলনা নাই রে কোনো মানুষের সনে, এই দুনিয়ার নিয়ামত স্বরূপ, ওরে এই দুনিয়ার নিয়ামত স্বরূপ আল্লাহ যারে পাঠাইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই কাবার পাশে মানুষ বেশে, ওই কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইয়া পরলা। হ্যাঁ ওরে সকল কিছু সৃষ্টি করলো যেই নবীজির কারণে, ওরে তার মনেতে কষ্ট দিল আবু জাহেল বেঈমানে, ওরে সকল কিছু সৃষ্টি করলো যেই নবীজির কারণে, ওরে তার মনেতে কষ্ট দিল আবু জাহেল বেঈমানে, ওরে যারে দেখলে সালাম পাগলার, ওরে যারে দেখলে সালাম পাগলার, দূর হইতো মনের জ্বালা পরলা ইলা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে মানুষ বেশে কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা পরলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক আসলে খুবই ভালো লাগছে। তো এখানে যারা গান শুনছে তাদের কাছে আগে একটু ইন্টারভিউ নিয়ে আসি। আসসালামু আলাইকুম, গানটা শুনে কেমন লাগছে আপনাদের?
আমাদের খুবই ভালো লাগছে।
ভালো লাগছে ভাই আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আরো চালায় ভালো লাগবে সুধীর।
আপনাদের খুবই ভালো লাগছে না ভাই? কেমন লাগছে?
না ভালো হয়েছে তো,
হ্যাঁ, খুবই খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে না? তো দর্শক সবারই খুবই ভালো লাগছে। আগে আমি একটু শিল্পীর কাছে যাই, যে মেন শিল্পী আমার বড় ভাই। আসলে সত্যি প্রেমে পড়ার মতো গানটা শুনে, সত্যি প্রেমে পড়ার মতো।
ধন্যবাদ।
আপনার কেমন লাগছে ভাই গানটা গিয়ে?
আমি তো গান গাইছি, আমার ভাবে গেছে, দর্শকদের কেমন লাগছে এটা হলো সবচেয়ে বড় কথা।
দর্শক সবাই বলতেছে যে সবারই ভালো লাগছে, বিদ্যুৎ চলে গেছে।
তো দর্শক সবার প্রতি তাহলে আমিও বললাম, দর্শকের সবাই আমি ধন্যবাদ জানাই। আমার গান শুনে যদি ভালো লাগে তাহলে আমার জীবনটা সার্থক মনে করবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক মন্ডলী, আসলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন।
হ্যাঁ ক।
পরবর্তী যদি গান চান তাহলে অবশ্যই আমাদের বলবেন, কমেন্টে জানাবেন যে আপনারা যদি গান শুনতে চান। প্রতিদিনই ভাইরা এখানে বসে, তো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।